তাদের গ্রেপ্তারের জন্য একটা
জাতীয় পার্টির সাবেক মহাসচিব মুজিবুল হক চুন্নু বলছেন যে অস্ত্র যদি দেয় তাহলে এগুলো এখন কুরুক্ষেত্র হয়ে যাবে, তাদেরকে অস্ত্রের লাইসেন্স দিলে কি প্রার্থীদের লাইসেন্স অস্ত্র দিলে। তা চলুন আমরা তার মুখে শুনি কি কি বলল।
সর্বশ্রেষ্ঠ উৎসব মুখর নির্বাচন। এটা আসলে এই কথাটার কি মর্ম আমি বুঝতে পারছি না, কারণ আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশের 12টি পার্লামেন্টের নির্বাচনে 9টা নির্বাচনে আমি অংশগ্রহণ করি, 6টা পাশ করি, আর বাকি 3টা আমি নেক টু নেক একদম 200, 500, 1000 ভোটে আমি ফিল করি।
সেটা তুমি বুঝবা কি করে ভাই, তোমার তো সেই বোঝার সেই ক্যাপাসিটি নাই। তুমি তো নির্বাচন করছো, ওই মজা ওদিকে খাইছো, এখন আবার মজা এদিকে নিতে আইছো। চলুন ভাই সামনে কি বলে একটু শুনি।
একটা কারণ আমি বুঝতে পারছি না। একটা কারণ হলো সবসময় নির্বাচন আগে আমরা দেখি যে নির্বাচনকে সুষ্ঠু করার জন্য প্রথমে কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে যখন শিডিউল ডিক্লেয়ার করা হয়, তারপরে কিন্তু বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীতে অস্ত্র উদ্ধার, সন্ত্রাস নিয়ন্ত্রণ এবং দাগি আসামি যারা আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি করতে পারে তাদের গ্রেপ্তারের জন্য একটা অভিযান পরিচালনা করা হয়।
এখন অভিযান পরিচালনা করলে তো আপনারাই ধরা খাইবেন, কারণ আপনারা তো ওই সাথে ছিলেন, ওই গণ অভ্যুত্থানে আপনারা তো ওই সবাই মিটিং করে 14 দলের সিদ্ধান্ত নিয়েছিলেন সরকার পদত্যাগ করবে না, মানে হার্ডলাইনে যাওয়ার জন্য আপনারা তো বিভিন্ন পরামর্শ দিয়েছিলেন। এখন সেই গণগ্রেপ্তার করলে তো আপনাকেই করতে হবে। তা চলুন বন্ধুরা দেখি সামনে কি বলে স্যারে।
কমিশনের পক্ষ থেকে এই ধরনের কোনো শুদ্ধি অভিযান করছেন আমরা দেখি না। শুধু একটা দেখি যে একটি দলের গ্রামের নিরীহ কর্মী তাদেরকে গ্রেপ্তার করার জন্য বলা হয়েছে এবং উইদাউট এনি কেস। রাষ্ট্রে মানে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বলছেন যে নো কেস, অমুক দলের কর্মী যেই হোক।
দেখছেন কথাগুলো শুনছেন, মানে গ্রামের একবারে নিরীহ কর্মীকে গ্রেপ্তার করতে বলছে, এইটা কোন ধরনের কথা আমি বুঝি না। এখন তো এইটা বুঝেই হইলে আপনাকে ধরিয়ে নিয়ে থার্ড ডিগ্রি দিতে হইব, থার্ড ডিগ্রি দিলে তাহলে আপনি বুঝবেন, না সহজে বুঝবেন না আপনি। আপনি তো তাদের ছত্রছায়া তাদের ভোট নিতে চাইতেছেন নির্বাচনে, এখনও কিন্তু ওই ভোটে আসবেন না আসবেন করতে পারবেন এখনও সিদ্ধান্ত নেয় নাই। জামাত ইসলামীর গুতগুতির জন্য কিন্তু আপনারা এখন এই কথাগুলোর সুযোগ পাইতে আছেন। এনসিপি বুঝতে পারছে এখন জামাত ইসলাম যদি গুতগুতি না করে তাহলে ভাই আপনারা মাঠের আউট হয়ে যাবেন। তা চলুন বন্ধুরা দেখি সামনে কি বলে।
নির্বাচন করবেন, তাদের নিরাপত্তার জন্য প্রয়োজনে এই মানে ইমিডিয়েট তাদেরকে অস্ত্রের লাইসেন্স দিবেন এবং তারা অস্ত্র কিনবেন। আরে বাপরে, এমনিতেই যে অস্ত্র 5ই আগস্টের পরে যে অস্ত্র লুট হয়েছে, যে অস্ত্র সরকারের অস্ত্র এবং প্রাইভেট যে সমস্ত অস্ত্র লুট করা হয়েছে, সেই অস্ত্র তো এখনো উদ্ধার হয় নাই। তার উপর যদি প্রার্থীরা অস্ত্র, আমরাও যদি সেই অস্ত্র নেই, তো এই অস্ত্র ওই অস্ত্র সাথে তো যুদ্ধ হয়ে যাবে, কুরুক্ষেত্র হয়ে যাবে। তো কি?
তার মানে আপনি বলতে আছেন যে এই অস্ত্র দিয়েন না, ওই অস্ত্র দিয়ে মানে এই প্রার্থীদেরকে গুলি করা হইবে বা মারা হইবে, এই সিস্টেম, মানে আপনার কথাবার্তা এইটি আর কি। ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও এখনও, বুঝছো? তোমাদের এখনও অ্যাকশন দেন, অ্যাকশন দেবে হয়তো নির্বাচনের পর, কে জানে, দেখা যাক সামনে কি হয়।